স্বাদের আমের আচার তো ভাই এটাই, কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে নাও, ভালোবাসার মানুষগুলোর মন জয় করতে এটাই যথেষ্ট। যে একবার খাবে না সে তোমার কাছে বারবার চাইবে। আমার বাসায় আচার আবার বেশি দিন থাকে না, একদম থই থই করে শেষ হয়ে যায় জানো তো। যাই হোক, বাজার থেকে সুন্দর দেখে আম আনা হয়েছে, এখন তো আমের সিজন, আম থাকতে থাকতে তোমরাও বানিয়ে নাও। যাই হোক, তার মধ্যে আমটা একটা পচাও ছিল, সেটা একদমই গোটা ফেলে দিতে হয়েছে। প্রথমে নিয়েছিলাম, ভেবেছিলাম নিতে পারবো। যাই হোক, আমটা একদম ধুয়ে একদম নজর কাড়া যে একটা ভাইরাল কাটিং হয় না, সেটাই কেটে নিয়েছি। গত বছরও আমি কেটেছিলাম, অনেকেই পছন্দ করেছিল। আর ভেবেছিলাম এবার আমি এই আমের আচারটা রেসিপি দেব না, নতুন করে দিব। তার মধ্যে ওই দিনই একটা ছবি পোস্ট করেছিলাম, অনেক আপু দিদিভাইরা হ্যাঁ বলছে এই রেসিপিটা দেওয়ার জন্য। যাই হোক, আমটা আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম। অনেকে ভাবে যে এইভাবে কাটলে আমের আটিটা খুলতে কষ্ট হয়, একদমই না। তোমরা নিশ্চিন্তে এভাবে কাটো, হাতের দুই আঙ্গুলে চাপ দিলেই একদম সহজেই উঠে যাবে। যাই হোক, আমটা সুন্দর করে নজর কাড়া বন্দি একটা কাটিং দিয়ে নিলাম, ভালো করে ধুয়ে লবণ দিয়ে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো, তাহলে আমটা গোটা গোটা থাকবে, অতটাও খুলে যাবে না। তার মধ্যে দিয়ে এই পাশে চলে আসলাম একটু রসুন ছুলে নিতে। বড় রসুনটা হলে বেশি ভালো হয়, আমার বাসায় আজকে বড় রসুন ছিল না, একদম গিঞ্চি গিঞ্চি অনেকটা সময় নিয়ে রসুনটা কেটেছি। যাই হোক, তার মধ্যে জলটা প্রায় ঝরে গেছে, এখন ফ্যানের নিচে দিয়ে দিলাম। এইভাবে মানে ফ্যানের নিচে জলটা শুকিয়ে নেবে। কেউ চাইলে টিস্যু দিয়ে মুছতে পারো, ভালো পরিষ্কার কাপড় দিয়েও মুছতে পারো। আমি ভাই গরিব মানুষ, টিস্যু ফিস্যু নেই, আমি এইভাবেই করে নিই, একদম রোদের ঝামেলা ছাড়া অল্প সময় আধা ঘন্টার মধ্যে কিন্তু হয়ে যাবে এই আচারটা, আর খেতেও বেশ টেস্টি হয়। এর মধ্যে সর্ষে লাগছে, কেউ চাইলে কালে কালো সাদা যে যেটা ইচ্ছে নিতে পারো। আমি ভাই বাঙালি মানুষ, পাটায় বেটে খাই, আমি পাটায় বেটেই অভ্যস্ত, আমার ভালো লাগে। কেউ চাইলে ব্লেন্ডারে সর্ষে ব্লেন্ড করে নিতে পারো। তার মধ্যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে এই আচারে কিন্তু তেলটা একটু বেশিই লাগবে জানো তো, বেশ টেস্টি হয়। তার মধ্যে নেড়ে চেড়ে কিছুটা থেতো রসুন দিয়ে দিলাম, নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম কিছুটা আস্ত রসুন। রসুনের টেস্টটা অনেক বেশি টেস্টি হয় এই আচারে। এইখানে একটুখানি না গিঞ্চি গিঞ্চি তো, সেজন্য দেখা যাচ্ছে অল্প অল্প না গো, অনেকটাখানি রসুন। যাই হোক, তার মধ্যে নেড়ে চেড়ে এই যে আগে থেকে কেটে ধুয়ে রাখা নজর কাড়া বন্দি আমটুকু আমগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আগে থেকে বেটে রাখা কালো সর্ষেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু তেতো হবে না, স্বাদের ব্যালেন্স ঠিক থাকবে। তার মধ্যে আম যার যতটুকু মনে হবে সেই অনুযায়ী কিন্তু সব মশলা দিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একদম লাল লাল গুঁড়া মরিচ, মরিচটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব চিনি। এটা টক জাল মিষ্টি হবে, তবে মিষ্টিটা কমই হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি বিট নুন, এতে স্বাদের ব্যালেন্স কিন্তু বেশ ভালো হয় আচারে বিট নুনটা দিলে। তার মধ্যে দিয়ে দিলাম ভিনেগার। আর ভিডিওটা দেখতে দেখতে জানিয়ে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে অবশ্যই ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, ভারতী রানী শর্মা কুষ্টিয়া জেলা থেকে, শাহানা রহিম সিলেট জেলা থেকে, শামিমা আক্তার ভোলা জেলা থেকে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমের আচারটা আমার বেশ অনেকটাখানি কি হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় খেতেও অতটাই লোভনীয়। অন্য পাশে আমি একটা শুকনো খোলায় পাঁচফোড়ন সাথে একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, সেটাও ভেজে একদম অল্প আছে ভেজে নিতে হবে, ভেজে তারপর পাটায় বেটে এখন দিয়ে দিলাম। তারপর অন্য কড়াইতে আমি একটু সর্ষের তেলও গরম করে নিয়েছি। এটাই হলো আচারের সবচেয়ে স্বাদের এই মেন টুইস্ট। তেলটা দেওয়ার সাথে সাথে আচারের টেস্টই বদলে যাবে, জানো তো। হুম, আমগুলো একদম নরম তুলতুলে হয়েছে। এই যে আমি নিয়ে নিলাম একটা প্লেটে, একদম তুলতুলে। এমন আচার এক কেজি খানিক খাওয়া কোনো ব্যাপারই না গো। এইসব কি রাইখা খাওয়ার জিনিস বলো, তোমরাই বলো। দূর আগে খায়া নেই, তারপর আবার বানামুনে। আচার খাওয়া যদি না দেখানো হয় তাহলে আচার খাওয়া না দেখলে কিন্তু লোভ লাগে না, তাই না বলো? একদম লোভনীয়। কার কার জিভে জল চলে আসবে অবশ্যই জানাবে, আর কে কে এভাবে বানাও তাও জানাবে।